আপনি কি জানেন আপনি চাইলে কারো স্বপ্নের ভেতর প্রবেশ করতে পারবেন আপনি যত দূরেই থাকুন না কেন কারো স্বপ্নের ভেতর সহজেই প্রবেশ করতে পারবেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী তাকে স্বপ্ন দেখাতে পারবেন এবং স্বপ্নের ভেতর তাকে মেসেজ পাঠাতে পারবেন কি অবাক হচ্ছেন যদি অবাক হয়ে থাকেন তাহলে আপনাকে আরো একবার স্বাগতম প্যারাসাইকোলজির দুনিয়ায় গত ভিডিওতে দূর থেকে কারো ব্রেইনে মেসেজ পাঠানোর প্রসেসটি শিখিয়েছিলাম সেই প্রসেসটি ফলো করে অনেকেই দূর থেকে অন্য একজন ব্যক্তির মনে মেসেজ পাঠাতে সক্ষম হয়েছে সেই ভিডিওতে বলেছিলাম পাঁচ হাজার লাইক পূরণ হয়ে গেলেই কারো স্বপ্নের ভেতর প্রবেশ করার প্রসেসটি শিখিয়ে একটি ভিডিও আপলোড করব আপনারা মাত্র কয়েক ঘন্টার ভেতরেই পাঁচ হাজার লাইক পূরণ করে দিয়েছেন তো চলুন তাহলে কারো স্বপ্নে কিভাবে প্রবেশ করবেন সেই প্রসেসটি শিখে আসি আমরা জেনেছি টেলিপিথি হচ্ছে কোন যোগাযোগ মাধ্যম ছাড়া শুধুমাত্র নিজের ইন্দ্রিয়ের শক্তির মাধ্যমে দূর থেকে কারো ব্রেনে মেসেজ পাঠানোর প্রক্রিয়া যা প্যারাসাইকোলজির আওতাভুক্ত টেলিপিথির অনেকগুলো সেক্টর রয়েছে তার মধ্যে একটি হচ্ছে হাউ টু সেন্ড মেসেজ টু সামলস ব্রেইন যা নিয়ে ইতিমধ্যে ভিডিও আপলোড করেছি অন্য আরেকটি সেক্টর হচ্ছে হাউ টু এন্টায়ার সামন্স ড্রিম অর্থাৎ কারো স্বপ্নে কিভাবে প্রবেশ করা যায় দেখুন আমাদের এই পৃথিবী এবং ব্রহ্মাণ্ড খুবই রহস্যময় আমাদের সাবসকনসিয়াস ব্রেইন তার চেয়েও বেশি রহস্যময় আমরা জানি আমাদের প্রত্যেকের ব্রেইন একজনেরটা আরেকজনেরটার সাথে কানেক্টেড আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের সাবসকনসিয়াস ব্রেইন জাগ্রত থাকে সাবসকনসিয়াস ব্রেইন থেকেই মূলত আমরা স্বপ্নগুলো দেখে থাকি যেহেতু আমাদের ব্রেইন একজনেরটার সাথে অন্যজনেরটা কানেক্টেড তাই খুব সহজেই ঘুমিয়ে থাকা কোনো ব্যক্তির সাবসকনসিয়াস ব্রেইনে প্রবেশ করা যায় তো এত টুকো আমরা বুঝতে পারলাম যে কারো স্বপ্নে প্রবেশ করা অসম্ভব কিছু নয় এখন প্রশ্ন এটা আসে যে কিভাবে কারো স্বপ্নে প্রবেশ করা যায় প্রসেসটা আসলে কি চলুন তাহলে সরাসরি প্রসেসটি শিখে আসি প্রসেসটি মনোযোগ দিয়ে দেখুন এই প্রসেসটি শুধু গভীর রাতেই করা যাবে দিনে বা রাতের অন্য কোনো সময়ে এটি কাজ করবে না রাত 12টা থেকে দুইটা এই সময়টুকুর মধ্যে আপনাকে এই প্রসেসটি প্রয়োগ করতে হবে আপনাকে প্রথমে নিশ্চিত হয়ে নিতে হবে যে সেই ব্যক্তি ঘুমিয়েছে কিনা যার স্বপ্নের ভেতর আপনি প্রবেশ করতে চান রাত যখন গভীর হবে তখন শান্ত শুয়ে পড়ুন চোখ বন্ধ করুন খেয়াল রাখবেন চারিদিকে যেন একদম নীরব থাকে এবার শরীরটাকে একদম শক্তিহীন বানিয়ে ফেলুন শরীরটা বিছানার উপর সম্পূর্ণভাবে ছেড়ে দিন এবার নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন কয়েকবার নিঃশ্বাস নে পর মনে মনে ভাবুন যে আপনার পায়ের পাতা বরফের মতো গলে যাচ্ছে এরপর তা পানি হয়ে গড়িয়ে পড়ছে দুটো পায়ের পাতা নিয়ে এরকমটা ভাবার পর এবার ভাবুন আপনার ডান পাটাও ঠিক এরকম বরফের মতো গলে যাচ্ছে এরপর বাম পা দুটো পায়ের পাতাকে নিয়ে এরকম ভাবার পর এবার ভাবুন আপনার ডান পাটাউ ঠিক এরকম বরফের মতো গলে যাচ্ছে এবার বাম পা তারপর আপনার উরু এরপর আপনার পেট আপনার বুক আপনার ডান হাত আপনার বাম হাত বরফের মতো গলে যাচ্ছে এরপর আপনার কলা এরপর আপনার গলা আপনার খার আপনার ঠোঁট আপনার নাক আপনার কপাল এবং সবশেষ আপনার মাথা বরফের মতো গলে পানিটুকু গড়িয়ে পড়ছে এখন আপনার আর কোনো দেহ নেই আপনার দেহ গলে পানি হয়ে গেছে এবং দেহ গলার সময় আপনার দেহ থেকে আপনার ধবধবে সাদা আত্মাটা বেরিয়ে এসেছে এবার কল্পনা করুন আপনার আত্মা আকাশে উঠে যাচ্ছে এবং কাশে উঠে সেই ব্যক্তির উদ্দেশ্যে যাচ্ছে যার স্বপ্নে আপনি প্রবেশ করবেন আপনি কল্পনা করুন আপনার আত্মা ট্রাভেল করে সেই ব্যক্তির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে এক পর্যায়ে সেই ব্যক্তির বাড়ির কাছে পৌঁছেছে এবার কল্পনা করুন আপনার আত্মা সেই ব্যক্তিটির ঘরে প্রবেশ করেছে আপনার আত্মা স্পষ্ট দেখতে পাচ্ছে যে সেই ব্যক্তি গভীর ঘুমে রয়েছে তার ঘুমন্ত মুক্তি আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন এবার কল্পনা করুন সরাসরি আপনার আত্মা সেই ব্যক্তির দেহের ভেতর প্রবেশ করেছে প্রবেশ করার সাথে সাথে আপনি তার সাবকনসিয়াসে ঢুকে গেছেন এবার আপনি কেমন স্বপ্ন দেখাতে চান কল্পনা করুন আপনি কি মেসেজ তাকে পাঠাতে চান সেটিও কল্পনা করুন খুব গভীর মনোযোগ দিয়ে তাকে স্বপ্নটি দেখান স্বপ্নটি শেষ হলে এবার কল্পনা করুন আপনার আত্মা তার দেহ থেকে বেরিয়ে আসছে আবার তার ঘুমন্ত মুখটি আপনি দেখতে পাচ্ছেন এবার আপনার আত্মা তার বাড়ি থেকে বের হয়ে এলো এবং আবার আকাশে উঠে গেল এরপর আপনার আত্মা ট্রাভেল করে আপনার কাছে এসে পৌঁছালো বরফের মতো গড়িয়ে পড়া পানিগুলো জমে আবারও আপনার দেহে পরিণত হয়ে গেছে এবার কল্পনা করুন আপনার আত্মাটি আপনার পরে থাকা দেহের ভেতর প্রবেশ করলো এবার আপনি চোখ খুলন এই সম্পূর্ণ প্রসেসটি যদি আপনি গভীর মনোযোগ দিয়ে করতে পারেন তাহলে একশো পার্সেন্ট শিওরভাবে আপনি কারো স্বপ্নের ভেতর প্রবেশ করতে পারবেন এবং তাকে আপনার ইচ্ছা অনুযায়ী স্বপ্ন দেখাতে পারবেন আপনি কি জানেন প্যারাসাইকোলজির আরও একটি এরকম প্রসেস রয়েছে যে প্রসেস ফলো করে আপনি যে কোনো কাপড়ের দোকান থেকে যে কোনো দামি ব্র্যান্ডের কাপড় একদম কম দামে কিনে আনতে পারবেন দোকানদার কিছুই বুঝতে পারবে না শুধু তাকিয়ে থাকবে কম দামে কাপড় কেনার প্যারাসাইকোলজির প্রসেসটি নিয়ে কি আপনি ভিডিও চান তাহলে সবাই লাইক দিয়ে এই ভিডিওতে সাত হাজার লাইক পূরণ করে দিন এই ভিডিওতে সাত হাজার লাইক পরে যাওয়ার সাথে সাথেই কেবল কম দামে কাপড় কেনার প্রসেসের ভিডিওটি আপলোড করে দিব এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন অনেক অনেক ধন্যবাদ